কথায় বলে জলই জীবন। আমাদের বেঁচে থাকার ক্ষেত্রে একটি অপরিহার্য উপাদান হলো জল। জল খাওয়ার ফলে শুধু আমাদের তেষ্টাই মেটে না, সেই সঙ্গে শরীরে জলের মাত্রা ও ভারসাম্যও বজায় থাকে। কিন্তু প্রতিদিন ঠিক কতটা পরিমাণে জল খাওয়া উচিত, রোজ কতটা জলের প্রয়োজন দরকার, এ বিষয়ে আমাদের অনেকেরই স্পষ্ট কোনো ধারণা নেই।
বন্ধুরা, তোমরা video টা সম্পূর্ণভাবে স্কিপ না করে দেখতে থাকো ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন আরও অনেক video দেখার জন্য।
বন্ধুরা, প্রথমেই বলি জল কম খাওয়ার কারণে কোন কোন সমস্যাগুলির সম্মুখীন হতে হয়। প্রথমত, জল খাওয়া কম হলে শরীর ডিহাইড্রেট হয়ে গেলে মাথা যন্ত্রণার মতো উপসর্গ দেখা দেয়। তাই মাথা যন্ত্রণা শুরু হলে এক গ্লাস জল খেলেই স্বস্তি পাওয়া যায়।
এছাড়াও কম পরিমাণে জল পান করলে শরীরে ক্লান্তি, মাথা ঘোরা, এমনকি ব্ল্যাক আউট হয়ে যাওয়ার মতনও সমস্যা দেখা দেয়। তাই ক্লান্তি বোধ করলে সবার আগে এক গ্লাস জল খাওয়া উচিত।
এছাড়াও শরীরে জলের ঘাটতি হলে পেটে ব্যথার মতো সমস্যা, কিডনিতে পাথর হয়ে যাওয়ার সমস্যা বা ফুসফুসের সমস্যার মতনও অনেক বড় বড় জটিল সমস্যার সম্মুখীন হতে হয়।
এছাড়াও যদি পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া না হয় তাহলে শক্ত মল এবং কোষ্ঠকাঠিন্যের মতো সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াও হতে পারে।
এছাড়াও শরীরে পর্যাপ্ত পরিমাণে জলের অভাবে ত্বকে নানান সমস্যা দেখা দিতে পারে। শরীরে টক্সিনের কারণে হতে পারে ব্রণ, অ্যালার্জি ও তৈলাক্ত ত্বকের কারণ। এই বিষাক্ত পদার্থগুলি বের করে দেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া উচিত। এছাড়াও জল কম খাওয়ার কারণে চুল পড়ার সমস্যা, চুলের আগা ফেটে যাওয়া, গোড়া থেকে চুল উঠে যাওয়ার মতো নানান সমস্যাও দেখা দিতে পারে।
বলা হয় জলই জীবন, কারণ জল ছাড়া আমরা বেশি দিন বেঁচে থাকতে পারি না। মানবদেহে বেশিরভাগ অংশেই জল পাওয়া যায়। জল শরীরকে হাইড্রেট রাখে ও ঠান্ডা রাখে, যা অনেক রোগের ঝুঁকি কমায় এবং jol kom খেলে ত্বকের ব্যাপক ক্ষতিও হতে পারে। তাই সবসময় জল পর্যাপ্ত পরিমাণে খেতে হবে।
তবে শীতকালের চেয়ে গরমকালে শরীরে জলের চাহিদা বেড়ে যায়।
তাই পর্যাপ্ত পরিমাণে জল খেলে শরীর ও ত্বক উভয়ই হাইড্রেট থাকে, যার কারণে বলিরেখা, ফাটল দেখা দেয় না এবং ত্বক টান টান থাকে ও ত্বক থাকে ভেতর থেকে ভালো।
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ত্বক আর্দ্রতা ধরে রাখতে দুর্বল হয়ে পড়ে, যার কারণে সহজেই বলিরেখার মতো সমস্যা বা বয়সের ছাপ হওয়ার সম্ভাবনা থাকে। তাই পর্যাপ্ত পরিমাণে জল খেলে ত্বকের আর্দ্রতা ধরে রাখে, যার কারণে সহজে বলিরেখার মতো সমস্যা দেখা দেয় না।
তাহলে চলো বন্ধুরা, এবার জেনে নিই এই সমস্ত সমস্যার থেকে মুক্তি পাওয়ার জন্য কতটা পরিমাণে জল খাওয়া প্রয়োজন।
যারা একদমই ছোট, যাদের বয়স চার থেকে আট বছর, তাদের সারাদিনে এক লিটার জল খাওয়া প্রয়োজন। এছাড়াও যাদের বয়স নয় থেকে তেরো বছর বয়স, তাদের দিনে দেড় লিটার জল খাওয়া প্রয়োজন। এছাড়াও একজন প্রাপ্তবয়স্ক মহিলার সারাদিনে আড়াই লিটার জল খাওয়া প্রয়োজন এবং একজন প্রাপ্তবয়স্ক পুরুষের ক্ষেত্রে তিন থেকে সাড়ে তিন লিটার জল খাওয়া প্রয়োজন।